প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের যে সামনেই 2026-এ মাধ্যমিক পরীক্ষা, তার আগে তোমাদের টেস্ট পরীক্ষা হবে, সেই বিষয়ের ওপর একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করেছে পর্ষদ। কি রয়েছে এই নোটিশে? এটা হচ্ছে তোমাদের ইংলিশের নোটিশ, ঠিক আছে? আমি এটা বাংলায় তর্জমা করে বলে দেবো, অর্থাৎ ট্রান্সলেট করে বলে দেবো। দেখতেই পাচ্ছ, প্রথমে লেখা রয়েছে West Bengal Board of Secondary Education, Nivedita Bhavan, DJ 8, Sector 2, Salt Lake City, ঠিক আছে, কলকাতা 7,00,091। নোটিফিকেশান নম্বরটা দেখে নাও, এখানে ডেটটা দেওয়া রয়েছে 17 তারিখ। তো তারপর দেখো নেক্সট পড়া রয়েছে from Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education to the heads of all the recognised secondary schools under WBBSE, ঠিক আছে। সাবজেক্ট কী রয়েছে এখানে বলা রয়েছে regarding selection test from MP, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা, SE secondary education 2026। Dear sir ma'am, this is to hereby notify, ঠিক আছে, all recognised higher schools of submitted the selection test question paper class 10 2025, all the subject, both of scanned copy and non PDF version of soft copy of question paper to WBBSE in the following email ID, ঠিক আছে। টেস্ট পেপার মানে এখানে যে ইমেল আইডিটা দেওয়া রয়েছে তোমাদের ম্যাম অথবা স্যারেদের একটা মানে যে প্রশ্নগুলো পরীক্ষা হয়ে যাবে সেই প্রশ্নগুলো পাঠাতে হবে। এর পুরো মানেটা আমি বলে দিচ্ছি। মাধ্যমিক টেস্ট এক্সাম সম্পর্কিত যে আপডেটটি এসছে এখানে মানেটা হচ্ছে মাধ্যমিক টেস্ট পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো মধ্যশিক্ষা পর্ষদ। টেস্ট পরীক্ষা প্রশ্নপত্র পরবর্তীকালে টেস্ট পেপার যে প্রকাশ হবে এবং পর্ষদের প্রশ্ন কাঠামো নিয়ে যে নোটিশ জারি করা হয়েছে সমস্ত কিছু এখানে এই ইমেল আইডিতে তো মানে স্যার ম্যাম দেখতে পাবে, কিংবা তোমাদের যে পরীক্ষা হয়ে যাবে, তোমাদের পরীক্ষাটা হয়ে যাওয়ার পর যে প্রশ্নপত্রগুলো সেটা কিন্তু এই ইমেল আইডিতে তোমাদের যে স্যার রয়েছে বা ম্যাম রয়েছে তিনাদেরকে পাঠাতে হবে, এটাই বলা রয়েছে আর কি। তোমরা এখানে পুরো নোটিশটা দেখে নাও, আমি বাংলাটা বলে দিচ্ছি কবে নাগাদ তোমাদের পরীক্ষা হবে। আর দেখো স্ক্রিনে ডেটটা উঠছে, আর কবে নাগাদ শেষ হবে টেস্ট পরীক্ষাটা, শুরু এবং শেষের তারিখটা উঠছে। 2026-এর মাধ্যমিক পরীক্ষার জন্য স্কুল নির্বাচনীয় টেস্ট পরীক্ষা রয়েছে তোমাদের 3রা নভেম্বর থেকে 13ই নভেম্বর। ডেটটা একটু খাতায় লিখে রাখো, 3রা নভেম্বর থেকে 13ই নভেম্বর তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ 3 তারিখ থেকে পরীক্ষা হবে এবং 13 তারিখে শেষ হবে নভেম্বর মাসে। বোঝা গেল? দেখে নাও ওখানে স্ক্রিনে ডেটটা উঠছে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে এখানে ফাইনাল বোর্ডের মাধ্যমিক পরীক্ষা রয়েছে 2 ফেব্রুয়ারি। 2 ফেব্রুয়ারি কিন্তু এখানে দেখো নোটিশেও লেখা রয়েছে ডেটগুলো, তোমরা আশা করি দেখতে পাচ্ছ এখানে 2 ফেব্রুয়ারি লেখা রয়েছে, তবুও আমি দেখে দিলাম। এছাড়া স্ক্রিনে উঠছে, দেখতেই পাচ্ছ 2 ফেব্রুয়ারি তোমাদের হচ্ছে মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা রয়েছে। টেস্ট পরীক্ষা সম্পূর্ণভাবে স্কুল পরিচালনা করবে, তবে বিশেষ কিছু নির্দেশ মেনে চলতে হবে। নির্বাচনীয় পরীক্ষার প্রত্যেকটি প্রশ্ন যেন মাধ্যমিক পর্ষদ কর্তৃক অনুমোদিত দশম শ্রেণীর মানে নির্ধারিত যে পাঠ্যসূচি, অর্থাৎ তোমাদের যে পাঠ্য বই রয়েছে সেই পাঠ্য বই মেনেই যেন হয়, ঠিক আছে, এখানে নোটিশে বলা রয়েছে, ঠিক আছে। এবং তার সঙ্গে হচ্ছে আরও কিছু নির্দেশ দিয়েছে। প্রথমত 1 নম্বর নির্দেশ যেটা, প্রত্যেকটি স্কুল থেকে বিষয়ভিত্তিক শিক্ষক কিংবা শিক্ষিকা কেবলমাত্র টেস্ট পরীক্ষার জন্য প্রশ্নপত্র করতে পারবে। ধরো ভৌতবিজ্ঞানের শিক্ষক, সে কিন্তু ভৌতবিজ্ঞানেরই প্রশ্ন করবে, জীবনবিজ্ঞানের শিক্ষক সে কিন্তু জীবনবিজ্ঞানেরই প্রশ্ন করবে, কিংবা শিক্ষিকার ক্ষেত্রেও সেম, সে কিন্তু মানে জীবনবিজ্ঞানের যে শিক্ষক অথবা শিক্ষিকা সে কিন্তু বাংলা বিষয়ের প্রশ্ন করতে পারবে না, কিংবা ভূগোল বিষয়ের প্রশ্ন করতে পারবে না, কিংবা ভৌতবিজ্ঞান বিষয়ের প্রশ্ন করতে পারবে না। হ্যাঁ, যদি কেউ দুটো ক্লাস নেয় কোনো স্কুলে, ধরো একজন শিক্ষক দুটো ক্লাস নিচ্ছে কিংবা একজন শিক্ষিকা দুটো ক্লাস নিচ্ছে, ভৌতবিজ্ঞানও নিচ্ছে জীবনবিজ্ঞানও নিচ্ছে, সেক্ষেত্রে সে করতেই পারে, ঠিক আছে। তো এটা বলা রয়েছে। কিন্তু যদি এখানে স্পষ্টভাবে বলা রয়েছে যদি একজন শিক্ষক কোনো একটি সাবজেক্ট নেয় সে সেই সাবজেক্টের প্রশ্ন করতে পারবে। বোঝা গেল 1 নম্বর ক্রাইটেরিয়াটা। 2 নম্বর দেখো এখানে বলা রয়েছে প্রশ্নপত্রে কোনো রকম বিতর্কিত প্রসঙ্গ থাকলে সেক্ষেত্রে হেড অফ ইনস্টিটিউটকে দায়ী করা হবে, অর্থাৎ যে স্কুলে প্রশ্নপত্রটা ছাপানো হবে ওই স্কুলের প্রধান শিক্ষক কিংবা শিক্ষিকাকে দায়ী করা হবে যদি প্রশ্নপত্রে কোনো রকম বিতর্কিত প্রসঙ্গ বা মন্তব্য থাকে। 3 নম্বর যেটা বলা রয়েছে নির্দেশে, পরীক্ষা শেষ হওয়ার পরে প্রশ্নপত্র পাঠিয়ে দিতে হবে। ওই যে ইমেল আইডিটা দেওয়া রয়েছে এই ইমেল আইডিটায় পাঠিয়ে দিতে হবে, কীরকম প্রশ্ন হয়েছে এই ইমেল আইডিটায় পাঠাতে হবে, ঠিক আছে। এটা স্যার অথবা ম্যামেদের কাজ, তোমাদের কাজ নয়। তোমাদের পরীক্ষাটা মূলত কত তারিখ হতে পারে সেই প্রসঙ্গে আমি বলে দিলাম যে 3 তারিখে আরম্ভ হচ্ছে নভেম্বর মাসে, 13 তারিখে শেষ হচ্ছে, আর 2 তারিখে ফেব্রুয়ারি মাসে তোমাদের মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হচ্ছে, ঠিক আছে। তো এই ছিল আজকের আপডেট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। এরপর তোমাদের টেস্ট পেপার সংক্রান্ত আজকের একটি আপডেট আসার কথা রয়েছে, তো সেটা যদি আসে আমরা বলে দেব, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। আজ অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।